হঠাৎ করেই পরিবর্তন দেখা দিয়েছে বাংলাদেশের বাজারে বিভিন্ন নির্মাণ সামগ্রী, রড এবং সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড সিমেন্টের দোকানে। আজকের আপডেটটা জানিয়ে দেবো কেমন চলছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম। তবে আগের তুলনায় অনেকটাই কমতির মুখে দেখা যাচ্ছে। তাহলে চলুন দর্শক, জেনে নেওয়া যাক কতটুকু কমেছে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। আমাদের তালিকায় প্রথমেই আছে ASBRM ব্র্যান্ডের রড, যার দাম আছে ৮৭,০০০ টাকা প্রতি টন। BSI ৮৭,২০০ টাকা প্রতি টন। CSRM ৮৭,২০০ টাকা প্রতি টন। RSRM ৯০,০০০ টাকা প্রতি টন। KSRM ৯২,০০০ টাকা প্রতি টন। ZSRM ৮৭,০০০ টাকা প্রতি টন। JSRM ৮৭,১৫০ টাকা প্রতি টন। RRM ৮৭,৫০০ টাকা প্রতি টন। GPH ৯২,৭০০ টাকা প্রতি টন। VSL ৮৭,৬০০ টাকা প্রতি টন। HRRM ৮৮,০০০ টাকা প্রতি টন। SS still ৮৭,০০০ টাকা প্রতি টন। HKG ৮৭,৬০০ টাকা প্রতি টন। PHP ৯০,০০০ টাকা প্রতি টন। BSRM ৯৫,৫০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ৯২,০০০ টাকা প্রতি টন। রাহিম স্টিল ৯৩,০০০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন। সোমা স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন। BSRM ৮৫,৭০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৯২,০০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮৭,৩৫০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৯৪,০০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন। KSML ৮৮,৫০০ টাকা প্রতি টন। SARM ৮৮,৫০০ টাকা প্রতি টন। SSRM ৮৭,০০০ টাকা প্রতি টন। MSW ৮৭,০০০ টাকা প্রতি টন। aks ৯২,৬০০ টাকা প্রতি টন। KR still ৮৮,০০০ টাকা প্রতি টন। SCRM ৮৭,০০০ টাকা প্রতি টন। S Alam ৮৮,৫০০ টাকা প্রতি টন। সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন। মুনতাহা ৯০,০০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত ৯০,২০০ টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন। মেট্রো স্টিল ৮৮,৫০০ টাকা প্রতি টন। BSSRM ৮৭,১৫০ টাকা প্রতি টন। এবং সবশেষে আছে RSRMLL ৮৭,১৫০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে এই দাম বিভিন্ন স্থান ভেদে কম অথবা বেশি হতে পারে। প্রতিদিন নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।